তাহেরীর ধন নিঝুম মজুমদারে দিয়া, নিঝুম মজুমদার গেছে খালি হইয়া।
এটা এই বেটা না যে তোমরা আমার ফতোয়া দিলে আমি মালয়েশিয়া যামুগা, তোমরা আমার ফতোয়া দিলে আমি ইন্ডিয়া যামুগা, তোমরা আমার ফতোয়া দিলে আমার বিরুদ্ধে সব একজোটে লাগবা, মাঠ নষ্ট করবার লাগিয়া। আরে ওয়াজ যদি আমি নাও করি, আমি দেশে থাকতে মাটি কাটুম।
তাহেরী নিয়ে মাঠে নেমে মরণ, মাটির নিচে পুঁতে ফেলানো দরকার।
ওরে যেখানে পাবে সেখানে জুতা
জুতা পিটা, বাস।
আয় হায়, এইটি আমি কি শুনলাম? শুনে তো আমি পুরা ভয় পেয়ে গেছি। পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরকে যে জায়গায় পাবে ওনারা, ওনারা কিন্তু মাটির তলে পুঁতে ফেলবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করেন। আহমদুল্লাহ সাহেবের যারা ফ্যান ফলোয়ার রয়েছে, এরা কিন্তু তাহেরী হুজুরকে যাতা ভাষায় গালাগালি করতেছে সোশ্যাল মিডিয়ায় এসে। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
তাহেরী নিয়ে মাঠে নেমে মরণ, মাটির নিচে পুঁতে ফেলানো দরকার।
ওরে যেখানে পাবে সেখানে জুতা
জুতা পিটা, বাস, জুতা পিটা, কোনো কথা নাই। তাহেরী নিয়ে?
হ্যাঁ।
আরে, পাগলে পাগল চিনছে।
আপনিও তো তাহেরী না, এই হ্যাঁ, নামটা মুখে লোড হইতো না, হ্যাঁ তো নাপাক। হ্যাঁ, একটা হ্যাঁ তো কাফের, এর 14 গোষ্ঠী মনে হয় কাফের। আল্লাহ মাফ করুক। আল্লাহ কিছু মানুষের, আল্লাহ কিছু মানুষের কপালে হেদায়েত রাখে নাই।
এটা রাগে, কিন্তু রাগে বলছি, আরে আমরা কিন্তু হ্যাঁ, তো আলোচনার বিষয়ই না।
আবু জাহেলের কপালে হেদায়েত রাখে নাই।
নাস্তিকদের ব্যাপারে
শায়েখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে সে এইভাবে আবার দেখলাম যে সে মামলা করতে গেছে।
হ্যাঁ?
আয় হ্যাঁ।
মামলা করতে গেছে। যে আমি কোর্টে দেখলাম তাকে, এই তাহেরীরে।
না, না, হ্যাঁ, ইয়ে দিছে, চ্যালেঞ্জ
আজকে শায়েখ আহমদুল্লাহ নিয়ে কথা বলছে, কালকে মামুনুল হক নিয়ে কথা বলবে।
কত বড়
আবার সে ফেসবুকে পোস্ট দিছে, সে নাকি আহমদুল্লাহ সাহেবের সাথে বসতে চায়। তা আপনি কোন, এর মতো একটা মানুষ,
এর মতন গাধা, এর মতন কাফেরের সাথে কোন আলেম বসবে?
কই আব্দুল খান, কই আব্দুল খান আর সিঙ্গেল পান। হাই, হাই, হাই। হ্যাঁ, শায়েখ আহমদুল্লাহ ফালতু।
গাধা কোথাকার গাধা।
আমি বলি,
কি যোগ্যতা নিয়ে কথা বলে?
হ্যাঁ, নিয়ে আলোচনা করে, মুড়ি খান, মুড়ি খান।
নাস্তিক,
ওলামায়ে কেরাম, আমাদের কওমি ওলামায়ে কেরামেরও দোষ আছে।
দোষ আছে না?
বয়ানে তাহেরির কথা তুলে।
আরে।
হ্যাঁ, কথা উঠানোর দরকারটা কি বয়ানের ভিতরে?
মাঝে মধ্যে দুই একটা ভালো কথা কয়, বাস, হ্যাঁ, নিয়ে আলোচনা করে শুরু করে দেয়।
নাস্তিকদেরকে নিয়ে যখন আমরা মাঠে নামি, তাহেরি নিয়ে মাঠে নেমে মরণ, মাটির নিচে পুঁতে ফেলানো দরকার।
ওরে যেখানে পাবে সেখানে জুতা
জুতা পিটা, বাস, জুতা পিটা, কোনো কথা নাই।
ঝাড়ু পিটা করা দরকার।
আমাদের কওমি ওলামায়ে কেরাম তার কাছে যায়।
যায় মানে?
আরে কি কয়?
অনেক ওলামায়ে কেরাম তার কাছে যায়। আর ছবি পাঠায়, ছবি পাঠায়, আমি নিজে দেখছি, আমারে দাওয়াত দিছে। কয়, "চলেন।" আমি কই, "কই?" কয়, "তাহেরির কাছে যাবো।" এই কমজাত কোথাকার, তুই তাহেরির কাছে যাবি, হ্যাঁ, আরেক কমজাত, অমানুষের বাচ্চা, কাফেরের বাচ্চা, কাফের, কাফের কোথাকার, কাফেরের কাছে তোরা যাবি। হ্যাঁ, কয়, "দেখতাম না ভাই, তো সেলিব্রিটি, সেলিব্রিটি।"
হ্যাঁ।
এই, এমন সেলিব্রিটি দিয়ে করবি কি রে? পরীমনি তো সেলিব্রিটি।
আইস, নাউজুবিল্লাহ।
হ্যাঁ? আমাদের মামুনুল হক সাহেব, আল্লামা মামুনুল হক সাহেব সেলিব্রিটি। পরীমনি হাজার বেটা লগে আকাম কইরা জেলো গেছে। আল্লামা মামুনুল হক সাহেব দোষারোপ করছে, নিজের বৈধ স্ত্রী নিয়ে গেছে। আমি সাক্ষী আল্লামা মামুনুল হক সাহেবের বৈধ স্ত্রীর ব্যাপারে।
কম জাতের বাচ্চারা, তোরা বালা জিনিসটারে মন্দ করস, মন্দ জিনিসটারে বালা করে দেয়। এই দুঃখ কারে কইতাম না, ফাঁক হ্যাগর কাছে মজা লাগে, ফাঁকটা হ্যাগর কাছে মজা লাগে না,
হ্যাঁ,
ভালো লাগে না।
এটা কি আমাদের দেশটা গুরু, আমাদের দেশটা এমন অবস্থা হয়েছে, মন্দ জিনিসটা হ্যাগর কাছে যেমন একবারে মজা লাগতেছে, মন্দ জিনিসটারে খাইতেও মজা পায়, মন্দ জিনিসটা ব্যবহার করতে মজা পায়, মন্দ জিনিসটারে দেখতেও মজা পায়।
এখন আমার কইতে বলতেছে কি জানেন, আমার কইতে বলতেছে তাহিরির দন নিঝুম মজুমদার দিয়া, নিঝুম মজুমদার গেছে খালি হইয়া।
মাশাআল্লাহ, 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 মারহাবা। হ্যাঁ, ঠিক আছে।
নিঝুম মজুমদার তাহিরিরে পাইয়া বইসা আছে এসি রুমে, কেউ ফিরে না ভন্ডামি ছাড়া তাহিরি তোর দরবারে।
যাই হোক, মূল কথা হলো
এটা এই বেটা না যে তোমরা আমার ফতোয়া দিলে আমি মালয়েশিয়া যামুগা, তোমরা আমার ফতোয়া দিলে আমি ইন্ডিয়া যামুগা, তোমরা আমার ফতোয়া দিলে আমার বিরুদ্ধে সব একজোটে লাগবা, মাঠ নষ্ট করবার লাগিয়া। আরে ওয়াজ যদি আমি নাও করি, আমি দেশে থাকতে মাটি কাটুম, দেশে কাটতে সিএনজি চালামু, কথা কও ঠিক কিনা? দেশে থেকে অটো চালামু, ট্রাক চালামু, আর প্রাইভেট কার তো এমনি ভারী, যে এইটা জমাইছি, এইটা দিয়ে দুই একটা গাড়ি কিনালামু, কিনা নিজে এয়ারপোর্টে টিপ মারুম, অসুবিধা আছে? এরপরও ওই বাতিলদের ডরে দেশ থেকে ভাইগা যেতাম না। ওয়াজ আমার নেশা না, ওয়াজ আমার পেশা না, ওয়াজ আমার ইমানি চেতনা। কথা বলেন ঠিক না বেঠিক? হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর! আল্লাহু আকবার! নারে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত!
আল্লাহু আকবার জোরে কোন। আমার ব্যাপারে কি আপনি রাগ করতেছেন নাকি? এরা মনে করছে কিতা, আমি ধরছি এক বেটারে এক মাসালা নিয়া, এক ফতোয়া নিয়া, এরা আমার ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে। আমি বলে আলেম না, নাম।
আজকের মাহফিলের প্রধান মেহমান, যিনি শারীরিক অসুস্থতার কারণে আসতে পারেননি, জনাব আলহাজ মোহাম্মদ মহসিন সাহেব, সিনিয়র সহসভাপতি, আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট, চট্টগ্রাম। উপস্থিত আছেন আজকের উদ্বোধক 4 নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব ওমর ফারুক ভুইয়া সাহেব। সভাপতি হিসেবে রয়েছেন জনাব মোহাম্মদ তৈয়বুর রহমান রাসেল ভুইয়া, সহ সভাপতি মোহাম্মদ খুরশেদ আলম টুটুল সাহেব, সার্বিক সহযোগিতায় আলহাজ সুফি মোহাম্মদ জাকির হুসাইন, প্রতিষ্ঠাতা পরিচালক ভাই হাফেজ মৌলানা মোহাম্মদ রেফাজ উদ্দিন, সভাপতি তাহিরিয়া সাবিরিয়া সুফি মিজান কমপ্লেক্স। বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেছিলেন আমার অত্যন্ত অত্যন্ত প্রিয় এবং আদরের সহযোদ্ধা আল্লামা মুফতি মাওলানা ইদ্রিস হুসাইন আল কাদরি সাহেব, মুফতি মাওলানা আমিনুল ইসলাম শেরপুরি সাহেব, মাওলানা হাফেজ আনোয়ার হোসেন চাঁদপুরি সাহেব, জনাব ইমামউদ্দিন আস-সাবিরি সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, মঞ্চ উপবিষ্ট আছেন এই মসজিদের নবনিযুক্ত ইমাম হযরত আল্লামা মাওলানা সালাউদ্দিন সাহেব সহ, নাকি সালাউদ্দিন এখানে তো আসছো, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই সুন্দর সাজানো বাগানে, গোছানো বাগানে আসার সুযোগ দিয়েছেন। শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্যে শুকরিয়াতান আবারও পড়ি।
আমরা আসলে আমাদের কওমি ঘরানার ওলামায়ে কেরামরা এরা তাহিরিরে নিয়ে নাচানাচি করা, তাহিরির কাছে যাওয়া, তাহিরিকে দাওয়াত দেওয়া, তাহিরির বয়ানে যাওয়া, এটা তো আমাদের জন্য খুবই খারাপ একটা সংবাদ। আমরা কেন ওইখানে যাই? আমাদের জন্য একটা মানে মানে ছোটখাটো একটা ইয়া না, মন মানসিকতা না যে ওলামায়ে কেরামরা তাহিরির ব্যাপারে নাচ গান করে।
কওমি উলামায়ে কেরামরা এই তাহেরী নিয়ে মঞ্চে আলোচনা করে।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।